রসনং রাস, রয় আকার দন্ত রাস। মাঝখানে আকারটা যদি কেটে দেই কি হবে মা? রস। রয়ের বিন্দু যদি কেটে দিই কি হবে? বস। রাস রস বস। গীতা হলো জ্ঞানশাস্ত্র, ভাগবত হলো ভক্তিশাস্ত্র, আর চৈতন্য চরিতামৃত হলো রসশাস্ত্র। জ্ঞানশাস্ত্র, ভক্তিশাস্ত্র, রসশাস্ত্র, এই তিন মিলে হয় কৃষ্ণ বস। রাধে। তো মাঝখানে যে আকার ছিলেন, এই আকারটা হলো আত্মাশক্তি মহামায়া মা দুর্গা। ইনি হলেন রাসমঞ্চের দ্বারী। নিত্যদিন রাসমঞ্চে গিয়ে যে প্রসাদ আদিগুলো হয়, এগুলো কাকে সেবা দিত মা? মহাদেবকে সেবা দিত, কেননা তিনি একটু পেটুক ছিলেন তো। আর রাসমঞ্চে প্রসাদ সেবা করতে করতে তার এমনই হলো, মনে সাধ জাগলো, কোনোদিন তো রাসলীলা দর্শন করি না, একদিন দর্শন করতে হবে। তো মা দুর্গার পিছে পিছে, অর্থাৎ যোগমায়ার পিছে পিছে ধাবিত হয়ে দেখতে পেল সে যেন রাসমঞ্চের দাঁড়িয়ে গিয়ে দাঁড়িয়ে হয়ে দাঁড়িয়ে আছে। দেখতে পেল অস্ত্রধারে অস্ত্র সখী দাঁড়িয়ে আছে, সেখানে পুরুষের কোনো প্রবেশ নেই। কি করে প্রবেশ করবে? খসন বসন রসন চেয়ে। গোপীগণ কৃষ্ণ প্রেমে আত্মহারা হয়ে যে অঙ্গের বেশভূষাগুলো রাস্তায় ফেলে গিয়েছিল, গোপীদের সেই বস্ত্র দিয়ে মহাদেব গোপী সাজলেন। কোন গোপী সেজেছিল? শ্বেত গোপী। এখন শ্বেত গোপী সেজে যেই না রাসমঞ্চে প্রবেশ করেছে, ওমা মহাদেব একটু কামের পেটুক ছিল। যখন রাসলীলা শুরু হলো, একবার এই গোপীর সঙ্গে আলিঙ্গন দিচ্ছে, একবার ওর সঙ্গে আলিঙ্গন দিচ্ছে। আলিঙ্গন দিতে দিতে মহাদেবের কাম ভাব জাগ্রত হলো আর রাসলীলা চক্র বন্ধ হয়ে গেল। কৃষ্ণচন্দ্র রাগান্বিত হয়ে বললেন, গোপীগণ, এই সত্যি করি বলো, এই তোমাদের মাঝে কি করে কাম ভাব জাগ্রত হয়েছে? এই বলো, সমস্ত গোপীদের পরীক্ষা করছে, বলে এই, এই বলো তুমি গোপী তো? এই বলো, এই তুমি বলো, এইদিকে বলো।
হ্যাঁ।
সমস্ত গোপীদের পরীক্ষা করছে। পরীক্ষা করবার পর যেন সাইডে দাঁড়িয়ে আছে আর একজন বাকশাল পড়া শীত শীত করছে। বলছে, এই যে, এই তোমাকে বলছি বলো, এই বলো তুমি গোপী তো?
ও।
তুমি আবার কোন গোপী গো?
আমি শ্বেত গোপী।
কি বললে?
শ্বেত গোপী।
শ্বেত গোপী? আরে বৃন্দাবনে তো আমার শ্বেত গোপী নামে কোনো গোপী ছিল না, তুমি আবার কই থেকে এলে?
ও। আমি নতুন আইছি গো, নতুন।
বা তুমি নতুন এসেছো? ওমা, এখন কৃষ্ণচন্দ্র বলছে, শোনো তুমি নতুন এসেছো আর শ্বেত গোপী হওয়ার যেই হও না কেন, মহাদেবের ভুঁড়িটা কেমন ছিল বাবা? মোটা ছিল তাই না? এখন ভালো করে লক্ষ্য করে দেখলেন কৃষ্ণচন্দ্র বলছে, ছি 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 ছি, এই যে ও গোপী, আর তুমি শ্বেত গোপী হওয়ার যেই গোপী হও না কেন, আরে তুমি তো অন্তঃসত্ত্বা, তুমি এই অবস্থায় কেন রাসমঞ্চে প্রবেশ করেছো?
হ্যাঁ।
এটা কিন্তু একদম ঠিক করনি। শোনো, তুমি যেহেতু অন্তঃসত্ত্বা এই অবস্থায় রাসমঞ্চে প্রবেশ করেছো, আমি তোমাকে আশীর্বাদ করলাম, তুমি সুসন্তানের জননী হও। আমার পুরুষ মানুষ কি বাচ্চা প্রসব করতে পারে? কিন্তু মহাদেব এই আশীর্বাদ পেল। এখন তিনি তো অন্তর্যামী, অন্তর সব জানি বাবা। এখন মহাদেবকে বলছে, এই যে শোনো এদিকে এসো। কাছে ডাকছে কিন্তু আসতে পারছে না। বলে আমাকে পাবার জন্য গোকুলের নরনারী তারা না কত কি করছে, আমি তোমায় কাছে ডাকছি, তুমি আমার কাছে আসতে পারছো না। যেই না কিছুতেই কাছে আসছে না, কৃষ্ণচন্দ্র মহাদেবের কাছে গিয়ে যেই না ঘোমটাটা টান দিলেন, টান দিলেছে, মহাদেব তুমি আমাকে করেছো অবজ্ঞা, গোপীদের করেছো পরীক্ষা, আমি তোমায় অভিশাপ করলাম, তোমায় নরকুলে যেতে হবে। কাছে গিয়ে বলছে, দয়াময়, আমায় নরকুলে যেতে হবে, আমি মেনে নিলাম, কিন্তু প্রভু তুমি যে আশীর্বাদ করলে তুমি সুসন্তানের জননী হবে। হ্যাঁ, তুমি জানো না রাসমঞ্চে কোনো পুরুষের প্রবেশ নেই, কিন্তু তুমি কেন প্রবেশ করেছো? দয়াময়, আমার চেয়ে বড় ভুল হয়েছে। বাহ, ভুল যেহেতু করেই ফেলেছো, এই রাসমঞ্চ থেকে বেরিয়ে প্রথম যার দেখা পাবে তার সঙ্গে আলিঙ্গন দেবে, তোমার গর্ভের সন্তান তার গর্ভে চলে যাবে। রাসমঞ্চ থেকে বেরিয়ে প্রথম কার দেখা পেয়েছিল? রাসমঞ্চ থেকে বেরিয়ে প্রথম দেখা পেয়েছিলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা। যেই না ব্রহ্মার দেখা পেলেন, ব্রহ্মাকে জড়িয়ে ধরলেন, মহাদেবের গর্ভে।